আসসালামু আলাইকুম। আজকের বাংলা পত্রিকাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি কথাসাহিত্যিক শাম্মী তুলতুল। আলহামদুলিল্লাহ, আমার দিনকাল ভালো যাচ্ছে আপনাদের দোয়ায়। এই পর্যন্ত 16টি বই প্রকাশিত হয়েছে, বাংলা একাডেমি থেকে 15টা আর ভারত থেকে একটা। আমি যথেষ্ট সাড়া পেয়েছি আল্লাহর রহমতে। আমি আমার যথেষ্ট পাঠক পেয়েছি আমার বইয়ের। আমার অনেকগুলো বই বেস্ট সেলার। আমার সব জনরার বই আছে, সব ক্যাটাগরির বই আছে, প্রত্যেকটা বড় এবং ছোটদেরও বই রয়েছে আমার। আমার চারটা উপন্যাস বড়দের জন্য, নয়টি ছোটদের জন্য এবং একটি নিবন্ধ ও প্রবন্ধের গ্রন্থও রয়েছে। হ্যাঁ, অবশ্যই। আমি প্রচুর ছোটদের নিয়ে লেখালেখি করি। আমি জাতীয় পত্রিকায় লেখালেখি করি, অনেক ছোটবেলা থেকে ছোটদের জন্য লেখালেখি করি। ছোটদের জন্য অনেকগুলো বই বেরিয়েছে, তার মধ্যে ভূত যখন বিজ্ঞানী, গণিত মামার চামচ রহস্য, পিঁপড়ে ও হাতির যুদ্ধ, এরপর কচ্ছপ রাজা রাজপ্রাসাদ, নান্টু জান্টুর বক্স রহস্য, এই বইগুলো যথেষ্ট বেস্ট সেলার। হ্যাঁ, অবশ্যই। ভালোবাসা নিয়ে আমার একটা বই আছে, সেটি হলো মঞ্জুয়ারি। এটি প্রেমের, পুরো ভালোবাসার একটি উপন্যাস এবং এটিতেও আমি যথেষ্ট সাড়া পেয়েছি। এটি বাংলা একাডেমির অমর একুশে বইমেলাতে প্রকাশিত হয়েছে। আসলে আমি নিজেও তো তরুণ, তারপরও আমি তাদেরকে বলবো তারা যেন একটু ধৈর্য ধরে এবং তারা প্রতিটি, কারণ এখনকার যে অবস্থা চলছে সবার কিন্তু ধৈর্যটা নাই। প্রত্যেকটা ব্যাপারে একটা ধৈর্য থাকতে হবে এবং একটা কাজের পেছনে লেগে থাকতে হবে। দেশবাসীকে আমি আমার মেসেজ দিতে চাই, আমি চাইবো আমাদের দেশ যেন একটু সুস্থ থাকে, সবাই যেন অস্থির না হয়, সবাই যেন সুস্থ মস্তিষ্কে কাজ করে, ঠান্ডা মেজাজে কাজ করে। আমার ছোটবেলা থেকেই কিন্তু লেখালেখির একটা ঝোঁক ছিল, কারণ আমার পারিবারিক আবহ ছিল, আমার দাদু যেহেতু লেখক ছিলেন এবং আমার দাদুর অনুপ্রেরণায় এবং আমার ইচ্ছা শক্তির বলেই কিন্তু আমি ছোটবেলা থেকে লেখালেখির প্রতি আমি ঝুঁকে যাই। সামনের প্রত্যাশা হচ্ছে, কারণ প্রত্যেক বছর তো আমাদের লেখকদের একটা চিন্তাভাবনা থাকে, আমরা বই প্রকাশিত করি। সামনে একটি ছোটদের বই বের করবো, এমন একটা উপন্যাসে হাত দিয়েছি, সেটা একুশে বইমেলা আসলে আমার পাঠকরা অবশ্যই জানতে পারবেন। ধন্যবাদ। ঈদের বিষয়টা হচ্ছে, আমি একটু পারিবারিক টাইপের, আমি পরিবারকে একটু সময় দিই বেশি। আমি প্রতিটা ঈদেই, প্রত্যেকটা অকেশনে আমি পরিবারকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া, একসাথে বসা, একসাথে আনন্দ করা, একসাথে কাপড় পরা, জামা পরা, ঈদের খুশি ভাগাভাগি করি বা আমার সাথে একসাথে মিলেই আমরা পারিবারিক আবহে আমরা সময় কাটাই। অনেক ভালো লাগে, ঘুরতে অনেক ভালো লাগে। আমি খুব ভ্রমণপ্রিয় মানুষ, আমার ঘুরতে খুবই ভালো লাগে। হ্যাঁ, অবশ্যই, কারণ আপনি তো জানেন যে আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম। আমাদের তিন পার্বত্য অঞ্চল রয়েছে, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি। আমি খাগড়াছড়িতে অনেকবার বেড়াতে গিয়েছিলাম, সাজেকে গিয়েছি, সেখানে বসেও আমি গল্প রচনা করেছি। দেশবাসীকে বলতে চাই যে আপনারা ভালো ভালো রাইটারদের লেখা পড়ুন, আমাদের লেখাগুলো যাচাই বাছাই করুন এবং আপনারা সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
Dainik Ajker Bangla .net.